বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমরা একটু রাতে বেরিয়েছি, আমাদের হট করেই প্ল্যান হয়েছে একটা নতুন restaurant এ আমরা যাব। তো আমরা এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর। দেখতেই পাচ্ছ রাস্তার কন্ডিশন খুবই ভালো হয়ে গেছে এখন। কল্যাণী এক্সপ্রেসওয়ে আমরা কাপা মোড়ের কাছাকাছি রয়েছি। কাপা মোড়ের কাছে যে ফ্লাইওভারটা, সেখানে আমরা রয়েছি। আর রাস্তার কন্ডিশন খুবই ভালো রয়েছে, তবে ঘুটঘুটে অন্ধকার রয়েছে, এখনও লাইটগুলো সেরকমভাবে লাগানো হয়নি। কিছু কিছু কল্যাণী এক্সপ্রেসওয়েতে কিছু কিছু জায়গায় লাইট দেওয়া হয়েছে, কিন্তু এখনও অনেক জায়গায় লাইট দেওয়া হয়নি। তো আমরা যেখান দিয়ে চলেছি সেই জায়গাটা এখনও লাইট দেওয়া হয়নি। আস্তে আস্তে কাজ এগিয়ে চলেছে। আর আমরা খুব কাছেই পৌঁছে গেছি আমরা যে নতুন restaurant টায় যেতে চলেছি। সে কাপা ফ্লাইওভারের এখানে যে কাজ হচ্ছিল সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ আপ ডাউন দুটোতেই কিন্তু রাস্তা পুরো কাজ কমপ্লিট এবং রাস্তা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে আমরা চলে এসেছি এখন হালি শহরের কাছাকাছি। এখানে অনেকগুলো ছোট ছোট restaurant রয়েছে, restaurant কাম বারও রয়েছে। আর এই যে বাঁদিকে চলে গেল বেঙ্গল ধাবা। এখানে পরপর হোটেলগুলো রয়েছে বড় বড় এবং খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত দেখতেই পাচ্ছ। এই যে আমরা এখন চলে এসেছি গল্পগুচ্ছ, এই নতুন restaurant টা তোমাদের দেখাচ্ছি পুরোটা বাইরে থেকে। দেখো খুব আমরা এটা গিয়েছিলাম ক্রিসমাসের দিন, তো ব্লগটা আসতে একটু দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই সময় এরা সাজিয়েছিল খুব সুন্দর করে এবং প্রত্যেক বছরই অকেশন থাকুক আর না থাকুক মাঝে মাঝে এরা খুব সুন্দর সাজায়। এই যে হঠাৎ করে বেরিয়ে পড়েছি আমরা, তো ভালোই লাগছে। এখানে একটু সেলফি স্টিকে দাঁড়িয়ে, তার মধ্যে দাঁড়িয়ে ওরা ফটো তুলবে, দেখো তোমরা একটু।
চলো মিল্কশেক টেস্ট করো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
অপূর্ব, ভালো হয়েছে।
ভালো হয়েছে? বন্ধুরা, এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, আমরা তো ক্রিসমাসের সময় এসেছিলাম, তো এখনও সবসময় আমি দেখেছি কল্যাণী এক্সপ্রেসের পাশ দিয়ে গেলেই জায়গাটা বেশ সুন্দর করে সাজানোই থাকে। তোমাদের দেখাচ্ছি পুরো জায়গাটা। বন্ধুরা, আমাদের অর্ডার চলে এসেছে। আমরা দিয়েছি ফিশ ফিঙ্গার অর্ডার, আর এই দেখো বাটার নান দিয়েছি, আর চিলি চিকেন। চিলি চিকেনটা সত্যি দুর্দান্ত হয়েছে, আর ফিশ ফিঙ্গারগুলো ভালো ছিল। বন্ধুরা, এই হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর হালিশহর থেকে একটু এগিয়ে এসে হচ্ছে গল্প স্বল্প। এই যে পুরো restaurant টা দেখো সুন্দর করে সাজানো রয়েছে। এটা হচ্ছে হালিশহর বিজনা, কল্যাণী এক্সপ্রেসওয়ে সংলগ্ন গল্প স্বল্প। ভয় পেয়েছে মনে হয়।
ভ্যানিলা ইয়েটা রয়েছে পুরো।
হচ্ছে Salty mango.
লাস্টে নিলাম এই সফট ড্রিঙ্কস দুটো। হ্যাঁ, এদের রুফটপও রয়েছে এখানে। ও, এখানেও বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে পিছন দিকটা পুরো অন্ধকার রয়েছে এখন। এখান থেকে হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে, ওদিকটা হালি শহর, আর এই দিকটা চলে যাচ্ছে।
এক্সপিরিয়েন্স বলো, এক্সপিরিয়েন্স।
দারুণ এক্সপিরিয়েন্স, এখানে যে এতটা ভালো লাগবে ভাবতে পারিনি। আর এই বিশেষ করে এইটুকু জায়গার মধ্যে এত কিছু আছে, আবার দোলনা আছে।
চিলি চিকেনের ঝোল চেটে চেটে খেয়েছে।
হ্যাঁ, খাবারটা খুব ভালো ছিল। এগুলো প্রত্যেকটাই ফুড আইটেমই ভালো, রান্না বান্না বেশ ভালোই করেছে।
আমাদের শুধু কফি খেয়ে চলে যাওয়ার কথা ছিল, আমরা পুরো ডিনার করে ফিরছি।